গত সপ্তাহে গিয়েছিলাম রংপুরে এবং সেখানে আমার দুলাভাইয়ের বাড়িতে গিয়েছিলাম এবং সেখানে দুলাভাই আমাকে নিয়ে যায় তাদের কলা বাগানে দেখতে। তো চলো কলা বাগান দেখে আসি। তো আমি তার সাথে যাই কলা বাগান দেখতে। আমি কখনো কলা বাগানে ঢুকি নাই জীবনে, এই প্রথম আমার যাওয়া কলা বাগানে। এবং সে বললো চলো আমরা কলা বাগান দেখে আসি, কিছু লোক আছে কেনার জন্য, আমরা দেখাই। তো যখন গেলাম কলা বাগানে, আসলে দেখে অবাক হয়ে গেলাম যে কলা বাগানে কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সেখানে একটা ঘাস পর্যন্ত এতটা পরিষ্কার এবং প্রতিটা গাছেই কলা চলে আসছে, ফল হয়েছে এবং দেখতে খুব সুন্দর দেখাচ্ছিল, খুবই পরিপাটি। এবং কলার গাহুরগুলো খুবই বড় বড় এবং এটা ছিল সাগর কলা। এবং এখানে 1400 গাছ লাগানো হয়েছে এবং 1400 গাছের মধ্যে প্রায় 600 থেকে 700 গাছের ফল চলে আসছে, হ্যাঁ কলা চলে আসছে। এবং এই জন্য কলা কেনার জন্য খরিদ্দাররা তারা ঘুরতেছে। এখন কলা বড় হয় নাই, এখনই কেনা বেচা শুরু হয়ে গিয়েছে এবং এখান থেকে মোটামুটি একটা মোটা অঙ্কের একটি ইনকাম আশা করছে দুলাভাইরা। এবং ভাগনাও দেখাচ্ছিল, মামা দেখো কত সুন্দর করে কলা গাছগুলো হয়েছে, কলা ধরেছে এবং কিছুদিনের মধ্যে তারা সবগুলো বেচে দিবে। এবং এটা স্টেপ বাই স্টেপ বেচা হবে। প্রথম 600 গাছ তারা ফল ধরেছে, কলা ধরেছে, সেটা বেচবে, তারপরে আবার পরে ধরে পরে বেচবে। তো আসলে কলা বাগান কখনো আমি ঢুকিনি, কখনো আমি দেখিনি, দেখছি দূর থেকে, কিন্তু কলা বাগান ভিতরে ঢুকিনি। কিন্তু এবার সুযোগ হয়েছে, সময় হয়েছে এবং কলা বাগান ঘুরে ঘুরে দেখার। এবং দেখতেছিলাম যে কত বড় বড় কলা গাহুটা হয়েছে। আসলে যত্ন করলে, পরিশ্রম করলে সব কিছু সুন্দর করে হয় এবং একটা স্প্রে করে দেওয়া লাগে, কোনো কলার কালার যেন নষ্ট না হয়, কারণ মানুষ যেন আকৃষ্ট হয়। এইভাবে পরে স্প্রে করে বিষ দেয়, কলা বাগান আবার যত্ন করে, কোনো ঘাস নেই, কোনো পোকামাকড় নেই। এবং প্রত্যেকটা গাছের সাথে একটা খুঁটি দিতে হয়, নাহলে কিন্তু কলা গাছ পড়ে যাবে ভারে। আর এই জন্য প্রত্যেকটা গাছের সাথে ঠিকই আছে, খুঁটি লাগানো আছে এবং বাঁধা রয়েছে যেন কোনো কলা গাছ কলার ভারে না পড়ে যায়। আসলে কলা বাগান এটি লাভজনক চাষবাস, যারা চাষিরা রয়েছে যদি যারা যত্ন করতে পারে লাভবান হয়, কারণ এটা এক বছরে একবারে হয় এবং অনেক যত্ন করতে হয় এবং সেইখান থেকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আয় করা যায়। ধানের চেয়ে এটা ইনকামটা বেশি। আর এই জন্য রংপুরের দিকে প্রায় কলা বাগান দেখা যায় এবং তারা কলা বাগানে নির্ভরশীল অনেক কৃষকেরা এবং কলা ভুট্টা অনেক ধরনের তারা চাষবাস করে থাকে। এবং আমার দুলাভাই বেশ কয়েক বছর আগে থেকে তারা এই কলা চাষ করে থাকে। কলা প্রত্যেক বছর তারা কলা চাষ করে এবং কলা থেকে মোটামুটি ভালো একটা ইনকাম হয় এবং মোটা অঙ্কের টাকা ইনকাম হয় বিধায় তারা প্রত্যেক বছরে কলা লাগায় এবং কলা যত্ন করে থাকে। এবং কলার গাছগুলো খুবই বড় বড় এবং কলাগুলো পরিপুষ্ট, দেখতে খুব সুন্দর দেখাচ্ছিল। কেবল বড় হচ্ছে, বড় হলে আবার সুন্দর দেখাবে। তো সুযোগ হয়েছিল দেখার জন্য, আমার খুব ভালো লাগলো। তো আপনারাও।